আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ, রসুন, আলু ও আদার আহ, পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, তো এর কিন্তু আহ, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা আপনাদের আমরা দর্শক আহ, ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ, রসুন, আলুর পাইকারি বাজার দরদাম তা আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ রয়েছে, তাই এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তাও আমরা দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছি। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে এবং আহ, কত করে এই পেঁয়াজ দর্শক বেচা বিক্রি চলছে তাও দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছেন, সেগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে তাও দর্শক আপনারা আমরা জানাবো আজকের ভিডিওতে। তো আজকে দর্শক আপনার পেঁয়াজের দাম কেমন রয়েছে, কিন্তু পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকে মাত্র, আজকে কিন্তু পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার আহ হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা দরে কিন্তু আজকে এই পেঁয়াজের দাম রয়েছে আজকের আহ, এই বাজারে। দর্শক আপনারা আহ, দেখতে পাচ্ছেন দর্শক, তো আজকে কিন্তু পেঁয়াজের দাম রয়েছে মাত্র আটচল্লিশ থেকে পঞ্চাশ বান্ন টাকা দরে কিন্তু পেঁয়াজের দা- দাম রয়েছে হালি পেঁয়াজের দাম। এবং হল্যান্ড পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে পঁচিশ আঠাশ টাকা এবং আপনার কাটি পেঁয়াজের দাম রয়েছে কিন্তু আজকে দর্শক মাত্র পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু কাটি পেঁয়াজ বিক্রি হচ্ছে আজকে বাজারে। এরপরে আপনার জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আপনার আহ দর্শক আপনার এই যে আহ, আলুর বাজার দাম। দর্শক আলুর বাজার কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র সাড়ে বারো থেকে সাড়ে তেরো টাকা এবং চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র একশো আশি থেকে একশো পঁচাশি টাকা এবং দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র সত্তর থেকে আশি টাকা দরে কিন্তু এই দেশি রসুন বিক্রি হচ্ছে আজকে বাজারে। এবং আদা দেখতে পাচ্ছেন এখানে এই যে আদা দর্শক, এই যে ইন্ডিয়ান কেরালা, এটার দাম রয়েছে আজকে দর্শক পঁচাত্তর থেকে আশি টাকা এবং চায়না আদা বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র একশো থেকে একশো পাঁচ দশ টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা দর্শক আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিও। দর্শক তো আপনারা আহ, দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি কিন্তু এখন ভালো রয়েছে এবং দাম কিন্তু একটু বাড়তির দিকে রয়েছে। আজকে কিন্তু আহ, দুই টাকা দর্শক আহ, বেড়েছে এই আহ, পেঁয়াজের দাম দর্শক আপনারা দেখছেন। তো এই ছিল আজকে বাজারের আমার কাছে সর্বশেষ আপডেট। আর এরকমের আহ, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। আর দেখা হবে আহ, পরবর্তী কোনো ভিডিওতে। আমি এইচ এম রুবেল, আহ, আল্লাহ হাফেজ।